পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রাজধানী ইসলামাবাদকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে তার সমর্থকেরা। একই সাথে দেয়া হচ্ছে সরকার পতনের স্লোগান। এই আন্দোলনে যোগ দেয়া ইমরান খানের স্ত্রী বুশরা বিবি বলেছেন, তিনি ইমরান খানকে নিয়ে ঘরে ফিরবেন। এদিকে পিটিআই লাখো নেতাকর্মীর জনস্রোতে ইসলামাবাদ পুরোই স্থবির অবস্থা। কারাবন্দী ইমরান খানের এই চূড়ান্ত গণবিক্ষোভের ডাকের বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ চারদিক থেকে ঘিরে ফেলেছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরা। রাজধানীতে প্রবেশের সব পথ অবরুদ্ধ করে দিলেও তা ডিঙিয়ে এগিয়ে যাচ্ছে ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ অর্থাৎ পিটিআই এর নেতাকর্মীরা। মিছিলে অংশ নিয়েছেন ইমরানের স্ত্রী বুশরা বিবিও। তিনি বলেছেন, ইমরান খানকে ফিরিয়ে নিয়ে যেতে আমরা এখানে এসেছি, ইমরান খানকে নিয়েই ফিরব। ইসলামাবাদের ডি চক এলাকায় সোমবার সমবেত হওয়ার ঘোষণা দিয়েছেন পিটিআই এর নেতাকর্মীরা। এজন্য রোববার দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশে যোগ দিতে গাড়ি বহর নিয়ে ছুটতে দেখা যায় কর্মী সমর্থকদের। নির্বাচনে গণরায় চুরি, বেআইনি গ্রেফতার ও সংবিধানের ছাব্বিশতম সংশোধনীর প্রতিবাদে তেরোই নভেম্বর এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন ইমরান খান। এ বিক্ষোভকে চূড়ান্ত ডাক বলে অভিহিত করেছেন তিনি। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী ও পিটিআই নেতা আলী আমিন গান্দাপুরের সঙ্গে গাড়ি বহরে যুক্ত হন বুশরা বিবি। অ্যাটকোর পার্শ্ববর্তী ঘাজি সেতুর কাছে পৌঁছালে নিজের গাড়িতে বসে সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেন বুশরা। এ সময় তিনি ইমরান খানকে নিয়ে ফেরার প্রত্যয় ব্যক্ত করেন। গাড়িবহরের ধীরগতির জন্য বুশরার কণ্ঠে হতাশার কথা শোনা যায়। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, সময় নষ্ট হচ্ছে, আপনারা নিজেদের গাড়িতে অবস্থান করুন যাতে আমরা দ্রুত ইসলামাবাদ পৌঁছাতে পারি। পিটিআই এর এ বিক্ষোভকে বেআইনি ঘোষণা করে আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছেন ইসলামাবাদ হাইকোর্ট। এর আগে ইসলামাবাদে দুই মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। নিষিদ্ধ করা হয় সব ধরনের সভা সমাবেশ। জোরদার করা হয়েছে নিরাপত্তা, বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। ইসলামাবাদের ডি চক এলাকায় জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিলেন পিটিআই এর নেতাকর্মীরা। তাদের প্রতিহত করার ঘোষণা দিয়ে রবিবার সেখানে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেন, একটা হলো তাদের এখানে আসতে দেওয়া, রাজধানীকে অচল করে দেওয়ার সুযোগ দেওয়া, আর অন্য বিকল্পটি হলো ইসলামাবাদকে রক্ষা করা। সোমবার পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ থেকে লাখো লাখো নেতাকর্মী ও সমর্থকদের নেতৃত্ব দিয়ে ইসলামাবাদের পার্লামেন্টের ভবন এলাকায় রেড জোন এর খুব কাছাকাছি চলে এসেছেন প্রদেশটির মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর। গান্দাপুরের সঙ্গে যোগ দিয়েছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। তিনি পথে পথে বক্তব্য দিচ্ছেন আর বলছেন, ইমরান খানের মুক্তি নয়, আমরা পাকিস্তানের মুক্তির জন্য পথে নেমেছি, আমরা দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। পাঞ্জাবের বিভিন্ন শহর থেকে মার্চ করে ইসলামাবাদে প্রবেশের চেষ্টা করছে লাখো লাখো বিক্ষোভকারী। তারা সরকার পতন চায়। পথে পথে স্লোগান ও মিছিলে মুখরিত করে সামনে এগিয়ে আসছে তারা। নওয়াজ শরীফের ছোট ভাই ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কড়া হুঁশিয়ারি দিয়েছে ইমরান খানের সমর্থকদের। বলে দিয়েছেন, বিক্ষোভকারীদের ইসলামাবাদের প্রবেশ করতে দেওয়া হবে না। শুধু ইসলামাবাদই নয়, পাকিস্তানের সেনাবাহিনীর সদর দপ্তরের অবস্থান যে রাওয়ালপিন্ডিতে, সেখানেও নিরাপত্তা জোরদার করে প্রবেশের সব পথে ব্যারিকেড দেওয়া হয়েছে। এদিকে রাজধানী অভিমুখী পিটিআই নেতাকর্মীদের সঙ্গে কয়েকটি জায়গায় সংঘর্ষ হয়েছে পুলিশের। ফাইজাবাদ ও ইসলামাবাদ এলাকা থেকে ষোলো জনকে আটক করেছে পুলিশ। আটক করা ব্যক্তিদের মধ্যে পিটিআই এর সাবেক নেতা সাদাকাত আলী আব্বাসিও রয়েছেন। ওই দুই এলাকায় পিটিআই নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে ফাঁকা গুলি ছোড়েন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গুজরানওয়ালা এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে পিটিআই নেতাকর্মীদের। সেখানে পিটিআই এর জেলা সভাপতি মিয়া আরকামকে গ্রেফতারের চেষ্টা করে পুলিশ। তখন পিটিআই নেতাকর্মীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান এবং আরকামকে ছাড়িয়ে নেন। পিটিআই এর বিক্ষোভ ঘিরে দেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। ইমরান খানের সমর্থকেরা জীবনের বিনিময়ে হলেও ইসলামাবাদে প্রবেশের অঙ্গীকার ব্যক্ত করেছে। তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ইসলামাবাদের প্রবেশের সব পথে এখন ইমরান খানের সমর্থকরা অবস্থান করছেন। দেখার বিষয়, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার দল পাকিস্তান মুসলিম লীগ এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করেন।